এই এলাকায় ঘুরে আমি কোনো শান্তি পাইতাছি না। এ মেজাজটা তোমার একবারে খারাপ হয়ে গেল গা। আমি কই যে মানুষ যে ঘর জামাই থাকে তাও তো কষ্ট করে না, আর এই হসুর হরি আই না কি একটা জ্বালাই যে পড়ছি আমি। দোহান বাহি ও টেহা করছো কে এই অভ্যাস থাকবো কে? হ্যাঁ তুমি হসুর এক দর করে খাবা কে? মাসি তোমার টেহা পাবো এই চাপা হ্যাঁ আমার উপরে। বাইতে যায় নয় আজকে, বাইতে যায় নয়, হসুরের খবর আছে হরিণের খবর আছে, খালি বাইতে আইতাছে, খালি বাইতে যায় নয়।
আলমগীর না খারাপ দে দে 300 300 টাকা আগে দে, পরে কইতাছি কেন নিকে দে।
হ্যাঁ 300 টাকা দিন মানে কোনো পিকনিক আয়োজন আছে নাকি?
পিকনিক না, 300 টাকা থাকলে দে, বের কর আগে বের কর।
আরে 300 নাই এখন কেমনি তুমি কোনা কোনা আছে কেমনি তোমার কোনা কত?
থাকবো না তোর কাছে টাকা নাই, 300 দে তুই। 15 দিন আগে তোর শ্বশুর 2 দিনের কথা কইয়া 300 টাকা খরচ দিছে, সেইটি হারার নিকে মনে কর যে মাথা নষ্ট করে হালাইলাম।
আমার হসুরে নিছে
ফেজলামি করে নাহি। হ্যাঁ মুরব্বী মানুষ সম্পর্কে নাগে তা ওই যদি রাস্তাঘাটে অপমান করি কলারে ধরি তাহলে সেরকম তুই কবি যে আমার জানাইতে আমার
300 টাকা কজন নিছে? টেহারা দিলে আমার শুনে দিল না,
হুইনা দিব। এখন মনে করে 300 টাকা নিকে তোর দিন হুনবা নিকে যাই আবার
তো এইটা না কত হইল না, কোনো জায়গায় বের হয় না আমি।
কোন জায়গায় বেড়াস না, হসুরের ভেতরে একসাথে কে জীবন বাড়ি দেখছি যে মানুষ ঘর জামাই যায় থাকে আর তুই হসুর বাড়ি হসুর আইনে নিছ
ওই তো কি করবো, একমাত্র যে শালির কারণে।
বল।
শালি খালি কয় যে আমার বাপের নিয়ে হো, আমার শাশুড়ি নিয়ে হো, খালি এইরকম কথাবার্তা।
তাইলে আইনে যে খাওয়াইতেছ বাদ টিব এবার খাই আবার মানুষের কাছে ঋণ পাতি করে, এটা কি স্বভাব?
তোমার কাছে 300 নিছে, এটা কি বাস্তব
300 নিছে, এই 300 টাকা নিয়ে মিশে কথা কম আমি
না? কিছু কিছু পয়সা কও হারে।
কিছু কিছু মানুষ কই হারে আচ্ছা টিয়া তুই না দিলি তোর হসুরে যে সামনে পাই আমি কলার ধরে টেহা নির,
হ্যাঁ না টেহা আমি দিতেছি, সমস্যা নাই, কালকে নিয়ে যাইও, যাও।
আমি কিন্তু কলার ধরুম আলমগীর।
কালকে তুমি টেহা নিও আমার কাছ থেকে, যাও।
মনে কর 300 টাকা বিষয় না, এবার শেষ রাখে এটা বুঝলাম না আমি।
আরে মান সম্মান একবারে গেল আমার, মান সম্মান একবারে নষ্ট করে হালাইলাম।
বেনসন সিগারেট দোকানে যা কয় বেনসন দাও, এমন বাপ নিয়ে বহে বেনসন যে খাবো কামাই নাকবো না, বেনসন খাই।
বেনসন ওই যে আমার উপর দেখাতেছে, সব সব আমার উপর দেখাতেছে।
ওই করিমের দোকানে কিন্তু বাহিও আছে, করিম কিন্তু বানবো দোকান পারে গেলে হনবি যায় না।
কর্মে দহনে ওনে বাই ফেলাইছে, কি করবো এখন কও?
হ্যাঁ হ্যাঁ আবার ওই যে ব্যাগনের দোকান না, ওনে যে ক্যারাম টুকাই হেনে উমান কয়টা বিল হইছে।
হ্যাঁ যায় না ঠিক মতো চোখে আবার ক্যারাম খেলায়। হ্যাঁ কালকে বিকালে আমি দিয়ে দেবনি।
কালকে দিবে, কালকে দিবি কি? হ্যাঁ কালকে বিকাল যদি না দেস কালকে মনে তার পরের দিনই মনে করতে হসুরে যদি দেখা হয় আমি বান্ধুম কই দিলাম।
হ্যাঁ আর কিচ্ছু বানাবো না, যাও। এই যে একটা লোক গেল 300 টাকা পাবো। এ নাকি জানে কুলায় নাকি আবার জানে কুলায় বাইতে যায় না, বাইতে যায় না কি।
ডাক দাও, ডাক দাও, ডাক দাও, তাড়াতাড়ি করে যাও, তোমার নিগা টিয়ার বান্ডিল নিয়ে বসে যাও।
আমি ডাক দিমু
দোকান বাকি তো তুমি খাও, আমি কি খাই? যা আমি চামো।
করে গেদি ঘরে আসা।
কি হইছে আব্বা কও?
ওই দোকান পারে জানো তো, এখন ওই যে খালি পকেট কয়টা টেহাও পায় দেনা, কয়টা টেহা দে, সব আছে টেহা দে।
আমি কোনে টেহা পামু? মেয়া বিয়া দিছাও না মনে হয় টেহার গাছ গাছাও। মানুষে পোলা বিয়া করে টেহার গাছ গারে যৌতুক আনে, আর তুমি মেয়া বিয়া দে মেয়ের জামাই বাড়ি থাকো আর মেয়ের জামাইটা নুড়াইতাছ। আমার তো মানুষের কথা শুনুন লাগে, পরের কথা তো শুনা হামনা আব্বা মা। তোমার কিন্তু শরীরে তাকত কম নাই, তুমি কি এখন কাম করে খান না? নিজের বিড়ির পয়সাটা তো নিজে জোয়ান আরো।
এই নাই বুঝোস না কে?
দে কিছু টেহা দে।
কোনে পামু আব্বা যাওছে।
তুমি কর না বেগি আমার কর না গে।
কেরা বিড়ি তারা আমি খাই না, যে টাকাটা আমি চাই নিম দোকান পারে চায়ের মধ্যে যায় নাকি আমি বয়ে থাকি।
কি কব কি কব মা?
আচ্ছা নয় বিড়ি না খাইলাম চা খামু না এক কাপ, আগে টেডি তো দেন না গো।
এরা আমারে কও কে একদিন তো হুতারের কামও করা হারা রাতের জোগালে দেহারা, তারপরও মেয়ের মেয়ে জামার কাছে কথা না শুনুন লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত কথা কেন না, 100 টাকা আছে।
এই চুপ থাকেন,
কে
আপনি করে আনছিলাম খুব ভালোবাসা, বুঝছেন কি, যে মুরব্বী মানুষ আমার হসুর হরি আমার বাড়িতেই থাক, কিন্তু আপনার কাছে স্বভাব। হ্যাঁ
বাবাজি আমি আবার কি করলাম?
আপনি কি করলেন?
হ্যাঁ
আপনি তো এই দেশটা একবারে বুড়ে হালাইছেন দেন কিনে, যার কাছে যাই সেই তুই টেহা পাই, তারপরে দহন ভাই খাইছুন, কি শুরু করছুন?
দিমুনি।
হ্যাঁ ও দিমুনি, আপনি দেন রাখবো না, আপনি এই যে আমার শাশুড়ি নিয়ে বাইরে যান, যাই আই শুনলে না
হ্যাঁ
এই যে বাবা যে আমার ঘর রাখুন, আমি এমনি যাবো।
কে তোর না এই বাড়ি বিলাসে মনে করতে না পারি না, আমি ছোট করে কই দিলাম।
আরে আমি একাই যাবো। কেরা আমারে কও কে?
হ্যাঁ হ্যাঁ ওরে এরকম আপনি তো পানটা নাই না তাই উড়াই না তাই হিড়াই না তাই।
ওজন কও।
না হেনা করে না,
কোনে পাড়াস? কারে পাড়াস?
কে কি হইছে?
কারে পাড়াস? তোর হসুরে সেভ করছি আমি 4000 টাকা ভাই, সেভ আর যে কালার করছিলে 4000 টাকা ভাই, টাকা দিয়ে তারপর যাবি।
এই দেখুন হলাই
কয় হাজার?
4000 কয় বছর ধরে, 2-2.5 বছর ধরে টাকা দেয় না, খাইলে কয় পুতুরা লেখা তো আমার মেয়ের জামাইয়ের কাছে কাইনা দিবনি।
এইটা সহ্য করবো কেরা কছো না দেহি, এইটা সহ্য করার কথা।
টেহা দিয়ে নে তারপরে যাবো বাচ্চা দিকে, আমি বাচ্চা যাবার না।
এই
এই ইস্তারি ভেঙে যাবো।
আরে রাখো টাকা আমি দিয়ে দেবো নি, আমি দেবো হ্যাঁ আমি দেবো।
কেনা দিব? হ্যাঁ আয় এখন দিবি টেহা
আরে কালকে বিকালে দেবো নি, যাও।
দিবি তো?
তারে দিমুনি, ওখান শ্বশুর গেছাল।
আমার মেয়ের জামাই স্বীকার করছে, তুমি বিশ্বাস করো না।
এখন তো দাপকি মারতাছ না, এখন তো দাপকি মারতাছ, টেহা দিবার নামে মনে নাই, এখন দাপকি মারো।
এই যে শুনেন,
মান সম্মান রইল না, মান সম্মান কিচ্ছু রইল না।
মা শুনো, এখন নালা তুমি আর আব্বা আমার বাড়ির দিকে যাওছে।
যাও।
যামই তো, এই যে চাবিটা নিয়ে যান, আঙ্গ ঘরের মধ্যে যে দানা ছড়ি বেঁচে খাই নিন।
হ্যাঁ ও নামে নিম গাও নাই, আমি চোরমো।
হ্যাঁ সরো না না, যাও তুমি যাও।
তাহলে কাল ছেড়ে আসবি কোন দিবি?
হ্যাঁ তুমি কাল বিকালে তুমি বিকালে।
হ্যাঁ যদি বিকালে টেহা না দেস, এই যে মাথায় কলম দিছি আমি বলে মাথা চাইছা থুয়েলাম।
না তুই খোপা দেখাও
এই যে আরো মনে হয় না, আরে বেশ মানে খারাপ থাকো না, এই যে আহো।
কে আর আনছিলাম, খুব আউস করে আনছিলাম, খুব আউস করে আনছিলাম। তোর বাপ মাও যে ঠাই গাওয়ার বেতে যে স্বভাব, হ্যাঁ এই দোহান বাহি খাইয়া মাসের কাছে সুদি করে খাইয়া আমার মান সম্মান একবারে ডুবে হেলাইছে। আমার কথা হলে যে ওই বেচারা যাবে কোন দিন যাবে কি?
না।
হ্যাঁ তাই তো, ওই বেচারা যাওয়ার দরকার নাই। কোন জানা ভাই মনে করলেন যে হসুর হরি আউস করে আনছিলাম যে ঠাই কয়টা মাস, একবারে 2 মাসের ভিতরে মনে করলেন যে আমার একবার পঙ্গ করে হালাইছে, জানেন কি? এই জন্য মনে করলেন যে খেদাই দিলাম, ভালো থাকতো বাড়িতে রাখতাম, আমার মান সম্মান থাকতো।